প্রিয় বন্ধুরা, আমি বিয়ের পর কোথায় কোথায় হানিমুনে যাব আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের উপকারে আসতে পারে। আপনারা যারা রিলেশন করেন, আপনাদের যাদের গার্লফ্রেন্ড রয়েছে, যাদের বয়ফ্রেন্ড রয়েছে, গার্লফ্রেন্ড তো বয়ফ্রেন্ডকে নিয়ে যায় না, বয়ফ্রেন্ডরাই মূলত গার্লফ্রেন্ডকে বিয়ের পর নিয়ে যায় হানিমুনে। তো আমি কোথায় কোথায় হানিমুনে যাব সে সম্পর্কে একটু তোমাদের বলি। আমি প্রথমেই চলে আসবো শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল আমার একদম পরিচিত একটা জায়গা, আমি অনেকবার এখানে এসেছি, যার কারণে আমি প্রথমে এখানে আসবো। এখানে আমার আত্মীয়র বাসা। দেন এখান থেকে আমি চলে যাব সিলেটে, সিলেটটা পুরোপুরি ঘুরে দেন চলে যাব কক্সবাজারে, কক্সবাজার পুরোপুরি ঘুরে সাজেক ভ্যালিতে চলে যাব, সাজেক ভ্যালি ঘুরে বান্দরবানের দিকে যাব। কিন্তু বাংলাদেশ বান্দরবানে তো মোটামুটি ট্রেকিং করতে হয়, আর হানিমুন তো ওরকম ট্রেকিং রুটে যাওয়া যাবে না, ওটা পরে যাব, কারণ কষ্ট হয়ে যাবে আমার বউয়ের অনেক। তো ওই জন্য মোটামুটি নীলাচল এগুলো একটু ঘুরবো, ঘুরে দেন চলে যাব ডিরেক্ট মেঘালয়ে, মেঘালয় থেকে চলে যাব দার্জিলিংয়ে, দার্জিলিং থেকে চলে যাব কাশ্মীরে, কাশ্মীর থেকে চলে যাব দিল্লিতে, দিল্লি থেকে চলে যাব আগ্রাতে, আগ্রা থেকে ডিরেক্ট চলে আসবো কলকাতাতে, কলকাতাতে কিছু মার্কেট করে দেন আমি ওখান থেকে চলে আসবো রংপুরে। এই হলো আমাদের মোটামুটি হানিমুনের ট্যুর প্ল্যান।
এটা এটা কয়দিন লাগবে সবাই?
একটা লং মোটামুটিভাবে অলমোস্ট থার্টি ডেজ তো লেগেই যাবে। আপনারা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এই অনুযায়ী ট্যুর প্ল্যান করতে পারেন, একটা মোটামুটি ভালো একটা সময় কাটবে। তবে লং ট্যুর একটু বাজেটও প্রয়োজন আপনাদের। আমি যেহেতু একজন আলট্রা লেভেলের একজন ট্রাভেলার, কাজে আমার ক্ষেত্রে বাজেটটা সমস্যা হবে না। কোনো জায়গায় দেখা গেল পায়ে হেঁটেও নিয়ে যেতে পারবো, কোলে করেও নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নাই। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বাজেট মাথায় রাখতে হবে। আর আমার আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, একটু ভিডিওগুলো দেখবেন, দেখে ওই অনুযায়ী আপনারা প্ল্যান করে চলে যাবেন।
এ ভিডিও হচ্ছে না তো।
হচ্ছে দেখা যায় পিছনে দুই মিনিট হচ্ছে, আচ্ছা এখনও হচ্ছে। আশা করি বুঝতে পারছেন আমার হানিমুন ট্যুর প্ল্যান আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কাজে লাগতে পারে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার আপনাদের অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যেহেতু একজন নতুন ভ্লগার, কাজেই সামনে আরও অনেক দারুণভাবে যত দিন যাবে তত ইমপ্রুভ হবে আমার মোটামুটি ভিডিওগুলো, তো সাপোর্ট করবেন অবশ্যই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।